টাঙ্গাইলের ঘাটাইলে চব্বিশ ঘন্টার মধ্যে ইজিবাইক চালক রুহুল হত্যার আসামি গ্রেপ্তার ও মালামাল উদ্ধার। টাঙ্গাইল পুলিশ সুপার মোহাম্মদ মিজানুর রহমানের নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার ফৌজি হাবিব খানের দিক নির্দেশনায় ঘাটাইল থানার অফিসার্স ইনচার্জ মীর মোশাররফ হোসেনের নেতৃত্বে ইন্সপেক্টর তদন্ত সজল খান, তদন্তকারী কর্মকর্তা এসআই রাজু আহমেদ আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অতি দ্রুত আসামির লোকেশন শনাক্ত করে সঙ্গীয় অফিসার এ এস I Suman ও লোকমান সহ ঘাটাইল থানা অফিসার ফোর্সের সমন্বয়ে চব্বিশ ঘন্টার মধ্যে ইজিবাইক চালক রুহুল হত্যার মূল আসামি আলিমকে গ্রেপ্তার করেছে। ঘাটাইলের নিয়ামতপুরের রাসেল খানের ছেলে ইজিবাইক চালক আলিম পূর্ব পরিকল্পনা মাফিক অটো চালক রুহুলকে সন্ধানপুর পাহাড়ে নিয়ে যায়। সেখানে পূর্ব পরিকল্পনা অনুযায়ী রুহুলকে হত্যা করে ইজিবাইকের ব্যাটারি তিরিশ হাজার টাকায় জলছত্র বিক্রি করে এবং ইজিবাইক মধুপুরে রেখে আসে। ইজিবাইক চালক রুহুল হত্যায় মোট জড়িত ছিল দুজন বলে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছেন আলিম। পরবর্তীতে মধুপুর থেকে ইজিবাইক উদ্ধার, জলছত্র থেকে পাঁচটি ব্যাটারি উদ্ধার এবং রুহুলের ব্যবহৃত মোবাইল উদ্ধার করেছে ঘাটাল থানা পুলিশ। এ বিষয়ে ঘাটাল থানার অফিসার্স ইনচার্জ মীর মোশাররফ হোসেন জানান, রুহুল হত্যার আসামি একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অপর আসামি ধরার অভিযান অব্যাহত রয়েছে।